আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অবস্থান করছি ঢাকার কারওয়ান বাজার, কেউ কেউ বলে কাওরান বাজার, তো সেই বাজারে আছি। দেখতে পাচ্ছেন বিশাল একটি যজ্ঞ। সবাই যখন ধীরে ধীরে ঘুমের প্রস্তুতি নিচ্ছে, বিছানায় যাচ্ছে, এখানে যারা আছে ওনারা সবাই কিন্তু কাজের প্রস্তুতি নিচ্ছে এবং ওনাদের কর্মযজ্ঞ সৃষ্টি হচ্ছে। দেখেন সবাই এখানে ব্যস্ত এবং এই কাজ চলবে সারাটা রাত। তার মানে হচ্ছে আমরা যে বলেছি যে কারওয়ান বাজার সারা রাত ভরে এই ধরনের বেচাকিনি হয়। এই যে দেখতে পাচ্ছি আমাদের পেছনে ট্রাক আসছে, সেখান থেকে মাল নামতেছে, একে একে মাল নামতেছে, এখানে জমতেছে। এইখান থেকে আবার ঢাকা শহরের আনাচে কানাচে যত দোকান আছে ছোট ছোট, যারা ব্যবসা করে তারা কিন্তু এখান থেকে এই সারা রাত ঘুরে ঘুরে এই মালগুলো কিনবেন। তো চমৎকার একটা পরিবেশ, আসলে খুবই ভালো লাগতেছে। তো একটু জানবো আমরা আসলে মিষ্টি কুমড়ার বাজারের কি অবস্থা। কি ভাই, বেচাকিনি কি হইলো নাকি টাকা পয়সা দেখা যেতেছে?
না ভাই, বেচা কিনা নাই, আজকে কয়দিন ধরে বেচা কিনা নাই, মাল নষ্ট মনে করেন একবার হস্ত হয়ে গেছে। কি কিছু বুঝেন, গাড়ি ভাড়া দিয়ে কারণ বাজার আইনা বেচা কিনা নাই, গাড়ি ভাড়ার টাকাটাও ঠিক মতো উঠে না। গাড়ি ভাড়া 27,000 28,000 টাকা, দেখা গেছে মালই বেচতারি না 27,000 28,000 টাকা, বেচা কিনা একবারই হস্তা। কুমড়া বেশি কেজি আছিল কোথায় 30 টাকা 35 টাকা, এখন হয়ে গেছে 6 টাকা 5 টাকা। তাহলে মালের তো দামই নাই, একবারে অখাদ্য জিনিস হয়ে গেছে তরকারি, কাঁচা তরকারি বর্তমান বাজার অখাদ্য, মানে খাই না ধরতে গেলে, এত দাম হস্ত হয়ে গেছে বাজারে।
অখাদ্য, এটা কি আপনারা সবগুলি একসাথে বিক্রি করেন নাকি এই খুচরা নিলে কেউ বিক্রি করেন?
জি না, আমরা খুচরা বিক্রি করতেছি, যেমন মনে করেন 10 কেজি 20 কেজি নেয়, 30 কেজি নেয়, 50 কেজি নেয়, ভাঙ্গা ভেঙ্গে আর কি ব্যস্ত আছি খুচরা 5 টাকা 10 টাকা 8 টাকা এরকম কেজি আর কি মিষ্টি কুমড়া বর্তমান বাজার।
আচ্ছা আচ্ছা, এলাকায় যারা ছোট ছোট দোকান করে তারা আবার আপনাদের এখান থেকে যে 10 কেজি 15 কেজি এরকম ভাবে নিয়ে যায় নাকি?
হ্যাঁ, তারা আবার নিয়ে মনে করেন না 20 টাকা 15 টাকা এরকম বেচে আর কি।
আচ্ছা,
তা মূলত মনে করেন এখন বেচা কিনার ভিতরে খুচরা বেচা কিনা যারা করতেছে বর্তমান বাজারে আমগর থেকে কিনা নিয়ে তারা ব্যবসা করতেছে এখন। তারা মনে করেন না কেজিতে 10 টাকা 15 টাকা 20 টাকাও লাভ করতেছে। আমরা কিন্তু যে দামে বেশি, তারা যদি 2 টাকা 1 টাকা করে লাভ করে তাহলে মনে করেন না আরও হস্ত হয়ে যাবে। অন্তত তারা নিয়ে তো দেখা গেছে আগের দামে ব্যস্ত আছে, 20 টাকাও ব্যস্ত আছে, 25 টাকাও ব্যস্ত আছে, কিন্তু আমরা তো ব্যস্ত আছি 6 টাকা 7 টাকা কেজি। তাহলে এখন মূলত ব্যবসাটা করতেছে যে খুচরা দোকানদাররা।
আপনারা যদি 6 টাকা কেজি বিক্রি করেন, তাহলে আপনারা যখন আরো বেশি দামে বিক্রি করছেন, বলছেন যে 30 টাকাও কখনো আপনারা বিক্রি করছেন।
হ্যাঁ, তখন তারা আবার দেখা গেছে আমরা যখন 30 টাকা বেশি তখন তারা 50 টাকা কেজি বেচছে, 40 টাকা কেজি, তারা তো 20 টাকা কেজিতে লাভ করছি। তারা যদি কমে বেচতো তাহলে এত আর কিছু হইলো না। এই যে এত মনে করেন না বাড়ছে সবজির দাম, এ হয়েছে হে হয়েছে, এত কিছু হইতো না।
আচ্ছা,
মূলত মনে করেন না যদি আমরা যেটা বেশি এর থেকে 2 টাকা 1 টাকা যদি খুচরা দোকানদারেরা লাভ করতো তাহলে মনে করেন না দেখা গেছে গিয়ে বাজার নিয়ন্ত্রণ থাকতো, মানুষও কেনাকাটা করে খাইতে পারতো, গরিব মানুষ নিয়ে খাইতে পারতো। এখন তো মনে করেন না দেখা গেছে গিয়া আমরা যেটা বেশি আমগর থেকে 4 ডাবল দেখা গেছে খুচরা দোকানদারেরা বেশি ব্যস্ত আছে। তাহলে মানুষ কিনে খাইবো কেমন? একটা সাধারণ পরিবার যারা মনে করেন না দিনমজুরি খাইতে আছে তারা তো মনে করেন না কিনে নিয়ে খাইতে বহুত কষ্ট হয়ে যেতে আছে। আমরা মনে করেন এই যে সারাইতে 500-600 টাকা ইনকাম করি, এই 600 টাকা দিয়ে নিজে চলুম না, নিজের সংসার চালাবো না, নিজের বাপ মা চালাবো না, নিজের বউ বাচ্চা করে চালাবো, কীভাবে সম্ভব? এটা কি সম্ভব না ভাই। দেখা গেছে আমরা যেভাবে মনে করেন না মালটা আনি, যেভাবে আমরা আইনা মনে করেন না যে কম দামে ব্যস্ত আছি, এরকম দামে এরা 2 টাকা 3 টাকা কেজিতে লাভ করুক, এরা তো মনে করেন না ঠিকই নিয়ে 50 টাকা মনে করেন না কেজিতে 30 টাকা 15 টাকা করে লাভ করতেছে। এটা এখন বর্তমান মনে করেন না বাজারে বর্তমান দেশটার ভিতরে এখন সব এসে গিয়ে মনে করেন খুচরা দোকানদাররা ব্যবসা করতেছে, পাইকারি কোনো বাজারে ব্যবসায়ী নেই, একবার ব্যবসা শেষ,
পাইকারি যারা ব্যবসা করতেছে তাদের কোনো ব্যবসায়ী নাই।
ব্যবসায়ী নেই।
আচ্ছা, এরা কোথাকার মিষ্টি কুমড়া ভাই?
এটা চুয়াডাঙ্গার ভাই।
চুয়াডাঙ্গার। কীরকম আজকে বাজারের পাইকারি দামটা যদি এখন একটু জানি?
আজকের বাজার যাইব মনে করেন আপনার সর্বমূল্য যে দামটা একবারে বেশি 10 টাকা কেজি, মানে একবার ভালো যেটা, আর যেটা একটা নিয়ম ওটা মনে করেন একটু কম, যেরকম 8 টাকা 7 টাকা এমন আর কি।
10 টাকা কেজি। আচ্ছা, বুঝে শুনে দাম বললেন, কারণ কি ধরেন অনেকে না কেন বলতেছি, ধরেন যে এলাকায় ধরেন এই ভিডিওটা দেখলো, তো এলাকায় যখন আবার যারা এই যে খুচরা বাজারে দোকানদারের কাছে যাবে, যায় তো বলবে এই ভাই আপনি এরকম উল্টাপাল্টা দাম দিতেছেন, এত কইলো যে একেবারে সস্তা নাকি অখাদ্য হয়ে গেছে, ফ্রিতে দিয়ে দিতেছে।
বুঝা শুনলেই ভাই ব্যস্ত আছি আজকে। না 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 না, এটা তো অখাদ্য ভাই, একবার অখাদ্যই ধরতে গেলে। এটি তো মনে করেন পাইকারের মনে করেন টাইম না আইনা ডাইকা আইনা ঠেলা দিতে আসি জোর করে, অখাদ্য নিয়ে যান ভাই, কি বেচতে পারি না কি করুম, এটা তো আনছি নিয়ে লয়ে যেতে আইসি, তো বেচন লাগবেই।
হ্যাঁ, যে ভাই নিয়ে যান। আচ্ছা, সারা বছর কি মিষ্টি কুমড়া বিক্রি করেন আপনি?
হ্যাঁ, সারা বছরে মিষ্টি কুমড়া আল্লাহ দিলে হ্যাঁ বিক্রি করি।
মিষ্টি কুমড়া বিক্রি করেন, মানে চুয়াডাঙ্গার এই ব্যাপারীদের সাথে আপনাদের লিঙ্ক আপ।
হ্যাঁ, মোহাম্মদ ইকবাল হোসেন।
আচ্ছা, ভাই নাম কি? ইকবাল হোসেন ভাই, প্রতিদিনই এখানেই থাকেন?
জি, এখানেই থাকি।
আচ্ছা ঠিক আছে, আমরা হয়তো মাঝে মধ্যে আসবো আর কি কারণ বাজারের এই বাজারের আপডেট জানানোর জন্য।
জি জি, অবশ্যই আসবেন ইনশাল্লাহ।
তো যদি আবার কখনো আসি তাহলে হয়তো দেখা হবে। তো কতগুলি রাখছেন আজকে?
আজকে এটা গতকালকার গাড়ি, মানে কালকে বিক্রি করার পরে আজকে এগুলোই আছে আর কি, ধরেন না 2000 কেজির মতো আছে। হ্যাঁ, এগুন বেচা হইলে আর গাড়ি আনুম না আর কি, না মানে কয়দিন পরে আবার আনুম।
2000 কেজির মতো আছে, আর আনবেন না? আচ্ছা, কয় গাড়ি কিনছিলেন কালকে?
এক গাড়ি নিয়েছিলাম,
এক গাড়ি নিয়েছিলেন, এক গাড়ি মালও বেচতে পারেন নাই সারা রাতে।
এক গাড়ি মালে বেচতে পারি নাই।
আচ্ছা, তাহলে তো আসলেই খুব খারাপ অবস্থা।
এটা মনে করেন না বেচতে এক গাড়ি তো আমার আজকে এটা আজকে বেচা হইব কি জানি জানি না, কিন্তু এগুন আছে ইনশাল্লাহ এগুন বেচা হয়ে যাবে। কিন্তু কেমনও দেখা গেছে এক গাড়ি বেচতে 2 দিন 3 দিন হয়ে যায়, তারপর দেখা গেছে 3 দিনের পর অনেক মাল পৌঁছা যায়, অনেক মাল নষ্ট হয়ে যায়, বেচতে পারি না কি করুম। কিন্তু পাইকারের তো কখন বেচতে না লিখে ওই যে মূলত কইলাম না যে ডাইকাই নেওয়া ব্যস্ত আছি, এরকম আর কি সিস্টেমটা।
ডাইকা দিয়ে দিতেছেন। আচ্ছা, যাক, এক সময় তো আবার ব্যবসা করছেন যখন একটু ভালো ছিল তখন করছেন না?
না, ব্যবসা যখন ভালো ছিল ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ব্যবসার সিজনটা এমন ঠিক আছে, কিন্তু এত খারাপ হয়ে যাবে এবারকার মতো বলার বাইরে হয়ে গেছে, মানে একবারেই সস্তা হয়ে গেছে।
ব্যবসার সিজনই তো মানে বিষয়টাই এরকম, কখনো ভালো থাকবে কখনো খারাপ থাকবে।
শুধু মিষ্টি কুমড়া বইলা না, যেরকম ধরেন না কপি, তারপর শালগম, বিভিন্ন তরকারি মনে হয় একবারে দামই নেই, সস্তা, 10 টাকা 5 টাকা কেজি বেচতে আছে। যেরকম সিমও মাঝখান দিয়ে কদিন আগে 5 টাকা 7 টাকা কেজি বেচছে সিম, মাঝখান দিয়ে আরও কত 10-15 দিন আগে।
আচ্ছা, তা আমরা তো এলাকায় কিনলে 40 টাকার নিচে কেনা যায় না,
এখন তো মনে করেন হ্যাঁ 40, ওই যে বললাম যে আপনার মূলত দেখা গেছে আমরা কিন্তু দাম কমিয়ে দিছি, কিন্তু খুচরা দোকানে কিনতে গেলে দেখা গেছে মনে করেন না ওনারা কমায় না, 10 টাকা 15 টাকার জায়গায় 20 টাকাও লাভ করে কেজিতে।
ওনারা আর কমায় নাই। আচ্ছা আচ্ছা,
তো হ্যাঁ, যদি এক কেজিতে 20 টাকা লাগে, আমগো তো মনে হয় এক কেজিতে যদি 20 টাকা লাভ হইতো তাহলে তো বহুত টাকা আমগো আয় থাকতো, আমগো আর এত হতাশ তো এলাম না, আর এত গৃহস্থী করে মনে করেন আমার মার্ডার এলাম না।
থাক ভাই, বেশি টাকা কামানোর দরকার নেই, পরে বড় লোক হয়ে গেলে আপনারা বেচবেন না, পরে আমরা কিনাও খাইতে পারবো না, যে যেটা করে।
না না ভাই, আমরা তো মূলত আল্লাহর, মূলত আমগো ব্যবসা যেহেতু এটা আল্লাহর 12 মাসে এটা পামু আর বেচমু, ঠিক আছে, তাহলে আমরা তো বেচমুই, কম হইলেও বেচমু, বেশি হইলেও বেচমু, ব্যস্ত হবে, আমগো তো ব্যবসায়ী এটা ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
টুকরি নিয়ে দাঁড়ায় আছেন, কাজ করেন।
আমি মেহেন্দি কাজ করি।
কাজ আজকে পান নাই?
পাইছি, দুই তিনটে পাইছি, দুই দিনে খেপ মারছে।
হ্যাঁ, দুই তিনটা খ্যাপ পাইছেন।
হুম
এই যে সারা রাত আপনারা এই যে এই মালামাল টানেন যে, কেমন ইনকাম করতে পারেন?
হুম 800-900 টাকা পরে।
100-200 টাকা, 800-900, মাশাআল্লাহ, তো খারাপ না মনে হয়।
800-900। হ্যাঁ হ্যাঁ, না ভাত বিল দেওয়া লাগে, 200 টাকা ভাত বিল দেওয়া লাগে, বাসা ভাড়া দেওয়া লাগে।
হ্যাঁ, সারা বাসা ভাড়া দেন, ভাত বিল দেন।
হ্যাঁ
আচ্ছা, থাকেন কোথায়? কারণ বাজারেই?
হ্যাঁ, কান বাজার থাকে।
তো এই যে সারা রাত যে সজাগ থাকেন, সারাদিন কি করেন? সারাদিন ঘুমান?
হ্যাঁ হ্যাঁ, সারাদিন কমায় না, দিনে কাজ করে না।
দিনে তো কোনো কাজ করতে পারেন না। কটা থেকে আপনাদের এই কাজ শুরু হয়?
এই 8-9টা।
8-9টা থেকে।
হ্যাঁ,
আর শেষ হয় কয়টায়?
এই 6-7টা।
ভোর 6টা 7টার দিকে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পরিবার কই? গ্রামের বাড়িতেই?
হ্যাঁ, বাড়িতে।
কোথায় দেশের বাড়ি?
দেশের বাড়ি শেরপুর।
শেরপুর।
হুম
আচ্ছা, কতদিন হইলো এই কাজ করেন?
এ মাঝখানে হ।
মাসখানিক। এরা কি করতেন?
আগে দেশে বাড়ি কৃষিকাজ করছি।
দেশে কৃষি কাজ করতেন।
হুম
তাহলে এই যে কৃষি কাজ রাইখা ঢাকা শহরে কেন এসে এত কষ্ট করতেছেন? কৃষি কাজ করে দেশে কাজ নাই।
ওতে না কাজ নাই না।
কি অবস্থা বাজার? সবজির বাজারের অবস্থা নাকি খুবই খারাপ?
সবজির বাজার বেশি একটা ভালো না, খুবই খারাপ, খুবই খারাপ।
খুবই খারাপ। আচ্ছা, কেন এরকম খারাপ?
ঠিক আছে, কেন উপাদান বেশি, দাম কম।
আচ্ছা, দাম কম পাচ্ছেন আপনারা।
হ্যাঁ
আবার আমরা যারা ভোক্তা আছি, কিনে খাই, তারা তো আসলে সারাটা বছর অপেক্ষা করি যে কখন যে দাম কমবে, এত দাম, হ্যাঁ কিনে যখন খাই।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন আসলে এই যে মানে সমস্যা,
ঠিক আছে, কমার ভিতরে ঠিক আছে, কমার এতটা কমটা আবার ভালো না, বেশি কম যাতে কৃষক মরে যায়।
বেশি কমে গেলে তো আবার সমস্যা নাকি? আচ্ছা, আপনাদের এখানে যেই পরিমাণ দামটা কমছে, আপনারা যেটা বলছেন, খুচরা বাজার বা একেবারে এলাকা ভিত্তিক যে দোকানগুলি, সেই দোকানে কি আসলে ওই পরিমাণ দাম কমছে, নাকি মনে হচ্ছে যে আপনাদের এখানে খুব বেশি কমে গেছে, ওনারা এখনো বেশি দামে বিক্রি করছে, কি মনে হয়?
ঠিক আছে। হুম, এখন বর্তমান বাজার অবস্থা সেটা বলতাম না।
আচ্ছা আচ্ছা, তার মানে মোটামুটি সবজির আমদানি খুব ভালো আছে।
ঠিক আছে। হ্যাঁ, অনেক
আপনারা শুধু মিষ্টি কুমড়াই বিক্রি করতেছেন এখানে?
মিষ্টি কুমড়া আছে, ওই সাইডে কপি আছে, ঠিক আছে, ফুলকপি।
আচ্ছা ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। এটা কি কিনলেন নাকি আপনি?
না, এটা বিক্রি হয়েছে আর কি।
ও বিক্রি করলেন না? কতটুকু হইলো এখানে? প্রায় 60 কেজির মতো নাকি? 60 কেজির মতো। এটা কি কোনো আপনি বিক্রি করতেছেন?
এখান থেকে বিক্রি হইতেছে আর কি।
দামটা কি জানতে পারবো আমরা?
13 টাকা, 12 টাকা, 12, 13, 10 এই ভিতরে আছে।
13 টাকা 12 টাকা এরকম কেজি।
ভালো মন্দ আর কি, যেমন ভালোটা 13 টাকা, 14 টাকা।
আচ্ছা আচ্ছা, কিছুদিন আগেও কিন্তু আমরা এখানে আসছিলাম, তখন আমরা দেখছি যে 30 টাকা 40 টাকা কেজি তো ওনারা এগুলো বিক্রি করছে। মাশাআল্লাহ, বেশ বড় বড় সাইজের মিষ্টি কুমড়া কিন্তু 12 টাকা 13 টাকা কেজি দিয়ে বিক্রি হচ্ছে কারণ বাজার থেকে। এই যে অলরেডি বিশাল আরেকটা ট্রাক চলে আসছে। আসলে আমদানি খুব বেশি হলে কিন্তু দামটা কমে যায়।
সেরকমটাই আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, একদম ফুল ট্রাক। এইটা কি এই পুরো ট্রাক সহ কিনে নেয় কেউ, এরকম হয় নাকি?
না, এরকম হয় না তো।
এরকম হয় না, এই ট্রাক আরো দিয়ে আসে, এখানেই মাল নামায়, তারপরে বিক্রি করে না?
হ্যাঁ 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 হ্যাঁ, এরা এক পার্টিতে মাল নেয় আর এক এরা বাজারে বিক্রি করে নানা জায়গায়।
আচ্ছা আচ্ছা। কারণ বাজারের মধ্যরাতে কী রকম পরিস্থিতি থাকে আসলে সেটা জানানোর চেষ্টা করলাম, তুলে ধরলাম কারণ বাজারের এই মধ্যরাতের ভিডিও চিত্র। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে একটি লাইক আমরা পেতে পারি। আর এই ধরনের প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমরা চেষ্টা করব এই কারণ বাজারের এই ধরনের যোগ্য মাঝে মধ্যেই আপনাদের সামনে তুলে ধরার জন্য, এবং এক এক দিন এক একটি বিষয়ের উপরে আমরা ভিডিও চিত্র তুলে ধরব বা চেষ্টা করব আসলে ঘুরে ঘুরে কারণ বাজারে কোথায় কীরকম দামে এই রাতের বেলা আসলে সবজি, আলু, মাছ, মাংস এগুলো বিক্রি হচ্ছে, কীরকম আমদানি হচ্ছে এই কারণ বাজারে। আসলে কারণ বাজারে যখন আমদানি বেশি হয় তখনই কিন্তু আমাদের খুচরা বাজারগুলোতে দাম একটু কমে যায়, কারণ আমরা জানি যে আমদানি বেশি থাকলেই কিন্তু দাম কম থাকে। সেই আমদানিটা আসলে কেমন হচ্ছে সেটাই আমরা তুলে ধরবো রেগুলার। সেই জন্য বলবো আমাদের সাথে অবশ্যই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করে দিচ্ছি আজকের ভিডিও চিত্র। আগামী ভিডিও দাওয়াত দিয়ে আসসালামু আলাইকুম।